মাঠে কথা হবে। আব্দুর রাজ্জাক সাহেব দুনিয়াবাসী করছে যে এই জবাব দিতে আসিনি আমি, আল্লাহ রাসূল করেননি এই কথা বলতে এসেছি। কথাটা বুঝতে পেরেছি? দুনিয়াবাসী সারা পৃথিবীর করুক, তাতে কি আছে? সারা সারা পৃথিবীর মহিলা যদি বেহায়া হয়ে যায় তাহলে এখন বুঝতে হবে যে বেহায়া হওয়াটা ভালো কাজ, ওটা খারাপ খারাপ। এই যে এখন এই প্রোগ্রামে এসেছি, ঢাকাতে সব মহিলা মেয়েরা এসেছে, ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, তো ঘরে দুটা দৌড়াচ্ছে, এই ঘরে দুটা দৌড়াচ্ছে, ওইদিকে দুটা দৌড়াচ্ছে। এখন বেশি করে বললে তো আপনি কষ্ট পাবেন, বলেন যে ওটা হিন্দুর মেয়ে দৌড়াচ্ছে কেন? জন্ম দিতে পেরেছেন মেয়ে, কন্ট্রোল করতে পারেননি, বিবাহ করেছেন কেন? আল্লাহ রাসূল তো আপনাকে বিবাহ করতে নিষেধ করেছেন। হাজারো বার বলেছি আপনি W W W Abdur Razzak bin Yusuf জুমার খুতবা এভাবে টিপলেই চলে আসবে শত শত বক্তব্য, যেখানে সেখানে আপনাকে একবারে কঠিন ভাবে বলা হচ্ছে জন্ম দিয়েছেন আমি আর কন্ট্রোল, আপনি আর কন্ট্রোল করবো আমি? ও তো মাস্টার ডিগ্রি পাস মেয়ে, দৌড়িয়ে বেড়াচ্ছে কেন? এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে, কেন আছে? ওটা কি হিন্দুর মেয়ে? মাথায় কেন কাপড় দিল না? ও কি হিন্দুর মেয়ে? জবাব দেন আপনি। তাহাজ্জুদ করে জান্নাত কিনতে চাচ্ছেন? ও টঙ্গীর দোয়া আখের মনে যেত উপস্থিত হয়ে তিন চিলে চলে গেছে লন্ডন। মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ল্যাংটা হয়ে ঘুরে, মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ল্যাংটা হয়ে ঘুরে, আর ওই লন্ডনে গিয়ে তিন চিলে দিয়ে জান্নাত কিনতে চায়। জান্নাত কি পড়ে আছে? এদেশের নেতা নেত্রী কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করে, এটা ধর্ম। নেতা নেত্রী দেখেননি কবরের চতুর্দিকে দূরে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করছে? আরে নেতা নেত্রী তো আছে আছে, হিন্দু মানুষটা হাত তুলে আছে। ধর্ম নিচের ব্যাপার। ধর্ম হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই लड्डू, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ধর্ম নিজের ব্যাপার, ধর্ম নিজের ব্যাপার। ধর্ম একজন মানুষের নীতিতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এদেশের নেত্রী নেতা অন্যায় করছে, অন্যায় করছে, এভাবে দোয়া করা হারাম, এভাবে দোয়া করা বিদআত, এভাবে দোয়া করা হারাম। নারী আর পুরুষ একাকার হয়ে ঢং দেখাচ্ছে দোয়ার নামে, বাপের কবরের উপর ফুল চাপিয়ে দিয়ে দোয়া দেখাচ্ছে। কি মনে করছেন আপনি? ধর্ম কি পৈতৃক সম্পত্তি? ধর্ম একজন মানুষের নীতিতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জন্ম দিয়েছেন আপনি, কন্ট্রোল করেন আপনি। আপনাকে আল্লাহ রাসূল বিবাহ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন দেখো, হে যুবক দল, তোমাদের যাদের ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। ক্ষমতা মানে পেশাবখানা, পায়খানা, গোসলখানা, বৈঠকখানা, মোহর, শারীরিক ক্ষমতা, এতগুলোর নাম ক্ষমতা। পেশাবখানাটা স্বর্ণ দিয়ে বানাতে হবে, ইট দিয়ে বানাতে হবে, কথা রাসূল বলেন। বাড়ির পিছন দিকে গিয়ে কোদাল নিয়ে দুই কোদাল মাটি উঠিয়ে বস্তা চট দিয়ে একটু ঘেরে করলে হয়ে গেল একটা টয়লেট। এর নাম পেশাবখানা, পায়খানা, গোসলখানা, বৈঠকখানা। আর এটা তো মানিকগঞ্জ, মনে কষ্ট নিবেন না। বাড়ি মানে একটা ঘর থাকবে, চতুর্দিক ইট দিয়ে না হয় চট দিয়ে না হয় বস্তা দিয়ে ঘেরা থাকবে, একটা বাহির দরজা থাকবে, এর নাম বাড়ি। তো আপনার একটা বাড়ির কোনো ঘেরাই নাই এমনি, এখানে আপনাদের স্ত্রী আহাল পরিবার কেমনে থাকে আমি নিজে বুঝি না। কিভাবে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চাচ্ছেন আমার এগুলো বুঝের বাইরে। ফাঁকা জায়গায় বউ রেখে তাহাজ্জুদ পড়তে চাচ্ছেন, এটা কেমন কথা? বাড়ি আপনি চতুর্দিক দিয়ে ইট দিয়ে ঘেরেন, টাকা না আছে বস্তা, বস্তা বুঝেন কি? চটছালা, চটছালা দিয়ে ঘিরে রাখেন। আর চটছালা দিয়ে যদি ঘেরতে না পারেন বিবাহ করিয়েন না। আল্লাহ রাসূল বলছেন দেখো বিবাহ করো না, তুমি রোজা থাকো, তুমি রোজা থাকো। ফাইনাল্লাহু বেজা, রোজাই হচ্ছে তোমার যৌবনকে দমন করার কারণ। তোমার ক্ষমতা নাই, তুমি বিবাহ করো না। ক্ষমতা মানে পেশাবখানা, পায়খানা, গোসলখানা, বৈঠকখানা, মহল, শারীরিক ক্ষমতা। শারীরিক ক্ষমতা মানে ওই যে মেয়েটা মাথায় কাপড় না দিয়ে বাইরে চলে গেছে, খালেদা শোনো, এইভাবে যদি রাস্তায় চলতে দেখি তোমার পিঠের চামড়া ধরে দেবো, এর নাম ক্ষমতা। করে ঘুরে বেড়াচ্ছে, পেট পিঠ দেশবাসী দেখছে, আরে জান্নাত কিনতে চায়, ভালোই বুদ্ধি। শুনুন, সালা সালা এক খুলনা জান্নাত আবাদা। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, একটু পরে আবার বলছি, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তাহাজ্জুদ পড়েও নয়, হজ করেও নয়। এক, মদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, তারা জান্নাতে যাবে না। যদি চো মানিকগঞ্জ আপনার তামক তামাক চাষে অভ্যাসী, চাষ পরিবর্তন করুন, আমার কিছু করার নেই। পৃথিবী অনেক বড়, পৃথিবীকে অত খাটো মনে করিয়েন না। ভুট্টা তো হচ্ছে, তামাক বন্ধ করে ভুট্টা করেন। আপনি জোর করে করবেন কি নীল চাষ নাকি ইংরেজ আপনাকে পিটিয়ে করিয়ে নিচ্ছে?
ইংরেজ কি পিটিয়ে পিটিয়ে করে নিচ্ছে নাকি? আপনি তামাক চাষ করতে গেলেন কেন? দশ টাকা কম ভুট্টা চাষ করেন, ভুট্টা বাদ দেন, ঢেঁড়স করেন। এ তো পল্লী এলাকা দেখছি, যা করবেন সেটাই হবে। সবজি চাষ করেন, তামাক চাষ করছে, কে বলতে বললো এ কথা? হুজুর জর্দা খাচ্ছেন, এই জন্য হুজুর বলছেন মাকরু। মাকরু আরবি শব্দ, মুখ মাকরু মানে খারাপ। আর আমি আপনাদের বলছি মাকরু, মাকরু কেন? জর্দা হারাম। উনি বলেছেন মাকরু। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। মান ওয়াকা ফি শুবহাতে ওয়াকা ফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়লো হারামের মধ্যে পড়লো, যে সন্দেহের মধ্যে পড়লো হারামের মধ্যে পড়লো। ওই হুজুরের কথা অনুযায়ী এটা সন্দেহ, আমার কথাতে কোনো সন্দেহ নেই। এরপরে বলছি, যখন উনি সন্দেহ করেছেন তার মানে সন্দেহ, আর যাতে সন্দেহ রয়েছে সেটা চূড়ান্ত হারাম। অতএব এটা চূড়ান্ত হারাম। মনে রাখুন, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, তারা জান্নাতে যাবে না। এক। দুই, রাজরাত মিনান নেশায় পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তাদেরকে তওবা করে এই পথ থেকে ফিরে আসতে হবে। তারা তো যাবে না, যাবেই না। তারা তো যাবে না, যাবেই না। যারা এমনিতেই হেঁটে বেড়াচ্ছে রাস্তাঘাটে, এরাও জান্নাতে যাবে না। দেখুন, আমি আরবি অনুবাদ করছি, আপনি শোনেন। আপনার বাড়িতে যেসব নারী আছে, এরা চলছে, এরা জান্নাতে যাবে না। আমার দিকে দেখুন, নেশাউন মহিলা, কাসেতুন কাপড় পরে থাকে, আর এতুন উলঙ্গ। কি ব্যাপার, কাপড় পরে উলঙ্গ? জি, ওই যে ছোট বেলাল পরে আছে, আপনার স্ত্রী পেট পিট দেখা যায়, এটাই উলঙ্গ পোশাক। ওই যে আপনার মেয়েটা ফতুয়া গায়ে দিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে, এটাই হচ্ছে উলঙ্গ পোশাক। মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়েলাতুন তারা নিজেরা আকৃষ্ট হয়। লায়ক খোলা জান্নাত, এরা জান্নাতে যাবে না। এরা জান্নাতে তো যাবে না, যাবে না। এরা জান্নাতে তো যাবে না, যাবে না। এরা জান্নাতে তো যাবে না, যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা তুজাদু মিন মাসরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে। এটা জান্নাত। এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে লেগেছে, এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথায় কেউ যদি দাঁড়ায় তাহলে জান্নাতের গন্ধ পাবে। কিন্তু এসব মহিলা জান্নাতের গন্ধ পাবে না। আমি এখন বুঝাতে পারলাম কিনা?
আবার একটু অনুবাদ করে দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। নেশাউন মহিলা, কাসেতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিনাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন নিজেরা আকৃষ্ট হয়। লায়ক জান্নাত, এরা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহা, জান্নাতের গন্ধ পাবে না। তিন, দায়ুস ওই দায়ুস জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে। যে না, লন্ডনে গিয়ে তাবলিগ করে জান্নাত কিনা যাবে না, মেয়ে নগ্ন পোশাকে ঘুরে। তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না, মেয়ে নগ্ন পোশাকে ঘুরে। ঢাকা থেকে এসেছে মেয়ে ঘুরে বেড়াচ্ছে আর আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাত দেখাচ্ছেন। ভুল হিসাব, সিদ্ধান্ত পরিবর্তন করুন। ওই যে রাস্তাঘাটে মেয়ে হাঁটছে, এখন মাথায় দিয়ে বসে, মাথায় কাপড় না দিয়ে বসে আছে আপনার মেয়ে, ওটা অমুসলিম মেয়ে নয়। জব আপনি দিন, আমাকে দিতে হবে না। জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ একটা কথা আছে যে হাত থেকে ঢেল ছুটে গেলে ঢেল ধরা যায় না, হাত থেকে ঢেল ছুটে গেলে ঢেল ধরা যায় না, যেমন শ্বাস বন্ধ হয়ে গেলে পাপকে ঠেকানো যাবে না তেমন। পাপ কারো বাপ নয়, শ্বাস বন্ধ হলে পাপ বিচার করেই ছাড়বে। অতএব শ্বাস বন্ধ হওয়ার পূর্বে ঠিক হয়ে যান। শ্বাস বন্ধ হওয়া বুঝেন না, মরা, মরে যাওয়ার পূর্বেই প্রস্তুতি নেন, সংশোধন হয়ে যান নিজে, বাড়ি সংশোধন করুন, সহজে জান্নাত পাওয়া যাবে, তাছাড়া সহজে জান্নাত পাওয়া যাবে না। দেখা যাবে যে আপনার তাহাজ্জুদ কোন কাজে আসছে না মেয়ের কারণে, তাহাজ্জুদ আপনার কোনো কাজে আসছে না স্ত্রীর কারণে, স্ত্রীর কারণে আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে। প্রস্তুত থাকুন। মহান আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ। এই চারটি কাজ হলো শয়তানের কাজ। এক, নেশাদার দ্রব্য পান করা, যা আমরা বলবো ইনশাআল্লাহ। দুই, জুয়া খেলায় অংশগ্রহণ করা। মনে রাখবেন, প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়, যাতে টাকার হারজিত রয়েছে সেটাই জুয়া।
স্কুলের ছেলেরা ফুটবল, ক্রিকেট, ভলিবল খেলাচ্ছে, টাকার হারজিত নেই, এটা জুয়া নয়। গ্রামের মাঠে ছেলেরা ফুটবল খেলাচ্ছে, টাকার হারজিত নেই, এটা জুয়া নয়। কিন্তু এটা যখন আন্তর্জাতিক ভাবে খেলা হচ্ছে তখন জুয়া, যেটা আপনি টিভিতে দেখছেন। শুনুন, টিভিতে আন্তর্জাতিক ফুটবল খেলা তো দেখা দূরের কথা, আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম।